ঝড়ের গতিতে পরিবর্তন হয়ে গেছে আজকের প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে এপ্রিল মাসের 19 তারিখ 2024 সাল শুক্রবার। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেটে দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশের টাকায় 144 টাকা 48 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট 135 টাকা 2 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 136 টাকা 16 পয়সা। রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে ব্রিটিশ পাউন্ডে 144 টাকা 48 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে 136 টাকা 57 পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে আজকে 115 টাকা 22 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 110 টাকা 59 পয়সা, পিন নাম্বারে 110 টাকা 4 পয়সা। রিয়া থেকে 115 টাকা 22 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, পিন নাম্বারেও 115 টাকা 22 পয়সা দিচ্ছে। জর্দানিয়ান এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 155 টাকা 15 পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 309 টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 301 টাকা 89 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 289 টাকা 54 পয়সা। লুলু এক্সচেঞ্জার থেকে 308 টাকা, জেন্স এক্সচেঞ্জার থেকে 309 টাকা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 82 টাকা 23 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে 77 টাকা 14 পয়সা পিন নাম্বারে। রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 82 টাকা 80 পয়সা, রিয়া থেকে ক্যাশ পিক আপ করলেও 82 টাকা 80 পয়সা কানাডিয়ান ডলারে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 85 টাকা 48 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 84 টাকা 75 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 85 টাকা 48 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 84 টাকা 36 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে 79 টাকা 64 পয়সা। কুয়েতের এক দিনারে আজকে 376 টাকা 67 পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আল মুজাইন এক্সচেঞ্জার থেকে, আলনাদা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, আল আনসারি এক্সচেঞ্জার থেকে 376 টাকা 67 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 355 টাকা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে 31 টাকা 83 পয়সা পাবেন। কাতারের আল মিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আল জামান এক্সচেঞ্জার থেকে, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 31 টাকা 83 পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 123 টাকা 50 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 116 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 116 টাকা 66 পয়সা। রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 123 টাকা 50 পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে এক ইউরোতে 116 টাকা 10 পয়সা দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 31 টাকা 69 পয়সা পাবেন। আরব আমিরাতের জয়আলুক্কাস থেকে 31 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 31 টাকা 50 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 31 টাকা 69 পয়সা, এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে 31 টাকা 56 পয়সা পাওয়া যাচ্ছে।
সৌদি আরবের এক রিয়ালে আজকে 30 টাকা 56 পয়সা পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে 30 টাকা 10 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 54 পয়সা, ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠালে 30 টাকা 56 পয়সা, ফাউরি থেকে ক্যাশ পিক আপ করলে 29 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 28 টাকা 89 পয়সা, এনজাস থেকে 28 টাকা 90 পয়সা, এনসিবি কুইক পে থেকে 29 টাকা 24 পয়সা, আলরাজি থেকে 29 টাকা 28 পয়সা, টেলিমানি থেকে 29 টাকা 34 পয়সা, আলিনমা পে থেকে 28 টাকা 90 পয়সা, এসটিসি পে থেকে 28 টাকা 76 পয়সা, মোবাইলে পে থেকে ইউআর পে থেকে মানিগ্রাম থেকে 29 টাকা 34 পয়সা পাবেন। ওমানের এক রিয়ালে আজকে 301 টাকা 50 পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 301 টাকা 50 পয়সা, পিন নাম্বারে টাকা পাঠালে 284 টাকা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 24 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 22 টাকা 75 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 24 টাকা 41 পয়সা, পিন নাম্বারে যদি টাকা পাঠান 5% কমিশন সহ। অগ্রণী থেকে অগ্রণীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 24 টাকা 15 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 22 টাকা 75 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 22 টাকা 75 পয়সা, এনবিএল থেকে বিকাশে 24 টাকা 24 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 24 টাকা 24 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 22 টাকা 61 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 24 টাকা 24 পয়সা, বিকাশে 24 টাকা 5 পয়সা, পিন নাম্বারে 22 টাকা 75 পয়সা পাওয়া যাচ্ছে।